শুভ অপরাহ্ন। আমি আজকে এই মুহূর্তে আমার কার্জন হলের থেকে একটি অন্য জায়গায়, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী চারুকলা অনুষদ। আমি এই অনুষদের ছাত্র না, কিন্তু এই অনুষদকে আমি খুব পছন্দ করি। তার একটিমাত্র কারণ, এখানে উদ্ভিদ বৈচিত্র্যে ভরপুর। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন একটি গাছের সম্বন্ধে যেটি নিয়ে বারবার বলেছি, সেটি ছিল নাগলিঙ্গম। আজকে নাগলিঙ্গমের যে ফলটি অনুসারে ইংরেজিতে নাগলিঙ্গমের গাছ হয়েছে ক্যানন বল ট্রি। কেন ক্যানন বল ট্রি হলো? ক্যানন মানে কামান, বল মানে এখানে গোলাকার আকৃতি, অর্থাৎ কামানের গোলা। একটু যদি আমরা লক্ষ্য করি, এই গাছটিতে ওই যে ফল ঝুলে আছে, কি মনে হবে? একটা রশিতে একটি লোহার গোলক ঝুলে আছে। লোহার গোলকের পরিচিতিটি কেমন? মরিচা ধরা, অর্থাৎ ব্রাউন কালার। এইরকম গোলক পদার্থই পূর্বে কামানে ব্যবহার করা হতো, এই জন্যে এটিকে ক্যানন বল ট্রি বলা হয়েছে। আমরা সায়েন্টিফিক নাম হিসাবে বলি Couroupita_guianensis, তার মানে গায়ানার গাছ। সেই গায়ানার গাছ এখন বাংলাদেশে। এই গাছটি ফুলে যখন শোভিত হয় তখন তার রূপে গন্ধে আমরা মাতোয়ারা হই। কার্জন হলে এখন ফুল এসেছে, কিন্তু এটিতে এখনও ফুল আসেনি, কেবল কড়ি আসছে। এই যদি লক্ষ্য করি, এই যে কেবল কড়ি আসছে, এটা সুন্দর ফুলে ভরে যাবে। এই যে অবস্থা, সেটা কি মনে হবে? যে গাছটিতে অসংখ্য রশি দিয়ে জড়িয়ে রেখেছে। এইটি তার ভালো চেহারা দেখায় না। সুতরাং প্রত্যেকটা জিনিসের একটি ভালো দিক, খারাপ দিক আছে। যখন ফুল শেষ হয়ে যায় তখন তার এই দৃশ্যটা কেউ পছন্দ করে না। তাহলে ক্যানন বল ট্রি, কামানের গোলার গাছ, সায়েন্টিফিক নেম Couroupita_guianensis। ফুলের আকর্ষণীয় বৈশিষ্ট্য কি? ফুলের 6টি পাপড়ি আছে, সেই পাপড়ির ভিতর পুংকেশর গোলা একেবারে সাপের ফনার মতো থাকে এবং তার একটা সুমিষ্ট গন্ধ আছে, বিশেষ করে রাতের বেলা এবং ভোরবেলা, যে গন্ধে মানুষ আকৃষ্ট হয়। কিন্তু এই ফলটি আমরা খাই না, ভোজ্য কি ভোজ্য না আমরা জানি না, আমরা খাই না। যতটুকু শুনেছি, এই ফলটা পাকলে পরে যখন ফেটে যায় একটি গন্ধযুক্ত ফল হয় এবং সাদা ফ্লেশের মধ্যে তার বীজগুলো লুকানো থাকে। তবে জেনেছি কি, এটা হাতির নাকি খুব পছন্দের খাবার।
সুতরাং উদ্ভিদের ফল, বীজ হয় মানুষ অথবা পশু পাখিদের খাবার। গাছ এই জন্যেই অনন্য। গাছ আছে বলেই আমরা টিকে আছি, গাছ আছে বলেই উদ্ভিদ জগৎ ছাড়া প্রাণী জগৎ টিকে আছে, অর্থাৎ জীব জগৎ টিকে আছে। সুতরাং গাছকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। সকলকে গাছের প্রতি ভালোবাসা রাখতে অনুরোধ রেখে আজকের মতোই ক্যানন বল ট্রি থেকে চারুকলা অনুষদকে ধন্যবাদ দেয় আবারও, যে এটি উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় উদ্ভিদের সংরক্ষণ। দুই ধরনের সংরক্ষণ আছে, একটি হলো ইনসিটো কনজারভেশন, আরেকটি এক্সিটো। তো চারুকলা অনুষদের সম্মানিত শিক্ষকবৃন্দ যেমন শিল্পী তাদের তুলির আঁচড়ে সুন্দর জিনিস ফুটিয়ে তোলেন, তেমনি অনেক গাছকে এনে এখানে সংরক্ষিত করেছেন। আমি এ কারণে উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক হিসাবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। চারুকলা টিকে থাকুক, উদ্ভিদ বৈচিত্র্য টিকে থাকুক, আমরা টিকে থাকব। সকলকে আবারও ধন্যবাদ।